আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর ছোট একটা অ্যানাউন্সমেন্ট ছিল।
বাংলাদেশের জার্সিতে আর খেলবেন না তামিম ইকবাল। হঠাৎ ভক্তদের দুঃসংবাদ দিয়েছেন বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটকে একদমই বিদায় বলে দিলেন এই তারকা ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন কিনা তার জন্য বিসিবির কাছে কয়েকটা দিন সময় চেয়েছিলেন তামিম ইকবাল। তার উত্তরে আজ শুক্রবার জানিয়ে দিলেন তিনি আর ফিরছেন না। আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ বলে জানিয়ে দিয়েছেন বাঁহাতি এই ওপেনার। নিজের সিদ্ধান্তের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন তামিম ইকবাল। তামিম লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেকদিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেকদিন ধরে এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। এটা অবশ্য আগেও চাইনি, চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদি অনেকেই বলেছেন অনেক সময় মিডিয়ায় এসেছে আমি নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এক বছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছি, তাকে পরিকল্পনায় রাখা বা তাকে নিয়ে আলোচনারও তো কিছু নেই। তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গেছে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবে আমাকে ফেরানোর জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গে আলোচনা হয়েছে, আমাকে এখন উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। তবে আমি নিজের মনের কথা শুনেছি। দু হাজার তেইশ বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপর আমি যেখানেই গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকে বলেছে আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরে একজন অনুরাগী আছে, আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আর দেশের জার্সিতে খেলতে দেখতে চায়। ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে।